আপনি যেহেতু এই উত্তরাঞ্চলের অভিভাবক একটা যায় রাজনৈতিকভাবে, সেহেতু আপনার ভোটটা কোন দিকে যাবে? আপনিও কি ঠিক কেন্দ্রের মতো করে কেন্দ্রের রাস্তায় আপনি হাঁটবেন কিনা?
না, অবশ্যই আমার কোনো নেতা কর্মীকে যদি আমি মূল্যায়ন করার জন্য চিন্তা করি, অবশ্যই তার ভূমিকাটা কি দলের সাথে বিগত আন্দোলন সংগ্রামে কি অবস্থা ছিল। যেমন আমরা আন্দোলন করতে গিয়ে আমাদের অনেক নেতাকর্মী, আমি নিজেও, আমরা কর্মসূচি থেকে গ্রেপ্তার হই, 5-6 মাস আমরা গ্রেপ্তারে কারাবরণ করছি। তো প্রত্যেকটা নেতাকর্মী জেলে ছিল, জেলে গিয়ে আন্দোলন, জেলে গিয়ে, জেলে কেন গেল? দলের জন্য তো গেল। এতগুলো মামলা কেন হলো? পায়ে বেড়ি দিয়ে হাঁটা হলো, আমাকে নির্যাতন করা হলো, আমার মতো আরো 10 জনকে সেভাবে করা হলো। অবশ্যই তাকে
বিএনপি করেন বলে, বিএনপি করেন বলে,
রাজনীতি করছি বলে, আন্দোলন স্বৈরাচারের বিরুদ্ধে আমরা নেমেছি বলে। এমন একজন লোককে নির্বাচনে প্রার্থী দেবে না যে কোনো আন্দোলনে সংগ্রামে ছিল না, যার কোনো ধরনের অবদান ছিল না। যেমন নেতৃত্ব ঠিক করার সময় ঠিক একই রকম, সে দলের সাথে কতগুলো কাজ করেছে, দলের জন্য কতটুকু কাজ করেছে, বিগত আন্দোলন সংগ্রামে তার কতটুকু কন্ট্রিবিউশন আছে, তার কতটুকু মামলা আছে, সে কতবার জেলে ছিল, কতবার সে
এই বিষয়গুলোই কিন্তু মুখ্য বিষয়গুলোই থাকবে।
অবশ্যই এটা বড় কন্ট্রিবিউশন এবং তার কন্ট্রিবিউশনের স্বীকৃতি তার কর্মের মাধ্যমে, তার কর্মে তো তার কন্ট্রিবিউশন, এবং সেটাকে নিয়ে তাকে ডিটারমাইন করা হবে, তার পরবর্তী পদক্ষেপ নেবে দল।
রাজনীতি করাটা মূল উদ্দেশ্য হচ্ছে জনগণের উপকারের জন্য। আসলে লাস্ট 16টি বছর অবকাঠামোগত উন্নয়ন আসলে জনগণ উপকৃত হয়েছে কিনা চট্টগ্রাম উত্তরাঞ্চলে?
সেই সময় শেখ হাসিনা যখন বক্তব্য দিত, কয়েক মিনিট উন্নয়ন উন্নয়নের বক্তব্য রাখতো, অনেক কিছু কথা বলতো। বাস্তবে আজকে আমরা যখন গ্রাম অঞ্চলে যাই, প্রায় প্রতিটি উপজেলাতে যাই, আমরা সেরকম উন্নয়ন আমাদের চোখে পড়ে না। হয়তো নিজস্ব আওয়ামী লীগ যারা করে তাদের উন্নয়ন হয়েছে, ব্যক্তিগতভাবে উন্নয়ন হয়েছে। আওয়ামী লীগের প্রার্থী, আওয়ামী লীগের নেতা কর্মী, যুবলীগ, ছাত্রলীগ যারা করছিল তারা সবার উন্নয়ন হয়েছে, জনগণের উন্নয়ন হয়নি। রাস্তাঘাটের গতানুগতিক উন্নয়ন ছাড়া আর কোনো উন্নয়ন হয়নি। আর উন্নয়ন যদি থাকতো, হতো, তাহলে আজকে তো আমরা দেখতাম, মানুষে দেখতো এইগুলা, তাহলে সেই উন্নয়নগুলো কোথায় গেল? সন্দ্বীপ থেকে শুরু করে মিরসরাইয়ের একটা জিনিস হয়েছে, ওখানে শিল্প জোন করা হয়েছে। শিল্প জোনও মিরসরাইয়ের একেবারে এক কর্নারে যেটা হয়েছে, নোয়াখালী শহর। বাট আমাদের উন্নয়ন কি? আমাদের রাস্তাঘাট, রোড প্রশস্তকরণ। এখনও চট্টগ্রাম টাউন থেকে যদি হাটহাজারীতে যাওয়া হয়, তাহলে প্রায় 40 থেকে 50 মিনিট সময় লাগে। হয় এটা এতে 15-20 মিনিটের একটা রাস্তা, এটাকে ওয়াইডেনিং করা হয়নি। যেমন চট্টগ্রাম থেকে কাপ্তাই সড়ক, এটাও অনেক সরু রাস্তা, এটাকে প্রশস্ত করা
এটা কিন্তু ঐতিহ্যবাহী একটা রাস্তা, কিন্তু কাপ্তাই সড়ক, এটা কিন্তু বই পুস্তকে আমরা
চট্টগ্রাম শহরে আমি আরেকটা জিনিস, আমাদের চোখের সামনে চট্টগ্রাম শহরে ম্যাক্সিমাম রোড সংকীর্ণ। এটাকে তারা উন্নয়ন যদি হতো, তার রাস্তাঘাটগুলো বড় করতে পারতো না। তারা রিক্সার জন্য সবগুলো কোনো ডিসিপ্লিন নাই, সব রিক্সা সব গাড়ি দিয়ে ব্লক হয়ে থাকে। সেদিন আমি হাইওয়েতে ফ্লাইওভার দিয়ে আমি যাচ্ছি এয়ারপোর্ট, ওখানে আমাদের প্রায় 40 মিনিট ওখানে আমরা ট্রাফিক জ্যামে বসে আছি। হাইওয়েতে ট্রাফিক জ্যাম, এটা কেমন? সরি, ফ্লাইওভারে ট্রাফিক জ্যাম কেমন করে? ওখানে ফ্লাইওভারে ট্রাফিক জ্যাম পড়ে গেছে, নামতে পারছে না। নিচে নামলে তারা ট্রাফিক জ্যামের মধ্যে পড়ে গেছে, ব্লক হয়ে গেছে, আমরা সবাই বসে আছি। সুতরাং ডেভেলপমেন্ট যদি হয়, তাহলে কোথায় গেল, উড়ে কোথায় গেল? আমরা দেখতাম। তবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার আমরা গঠন করার পর ইনশাআল্লাহ আমরা সমন্বিত পদক্ষেপ আমরা করব।